আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আপনাদের ক্লাস টিচার এক নম্বর সবক পড়িয়েছেন, তাই না? তো আপনারা সবাই ভালো আছেন? আপনি জানেন আমি কলকাতা Darul Amal Academy থেকে মাওলানা আলমগীর বড় হুজুর। আপনাদের স্ক্রিন রেকর্ডটা আমি বানিয়ে দিচ্ছি, তাই এক নম্বর সবকটা শিক্ষক যেরকম পড়িয়েছেন সেরকম আমি স্ক্রিন রেকর্ডটা বানানোর চেষ্টা করছি। আপনারা এই অনুযায়ী পড়াটা তৈরি করে ক্লাসে হুজুরকে আগামী ডেটে গিয়ে আপনি শুনিয়ে দেবেন, একদিন পরে একদিন ক্লাস। চলুন আমরা কিতাবে যাই। সর্বপ্রথম আপনাদের আহ শিক্ষক মহাশয় আপনাদেরকে পড়িয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম, এই দোয়াটি পড়িয়েছেন। এই দোয়াটা আপনাদের মুখস্থ রাখতে হবে। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর ওয়া বিকা নাস্তাঈন ইয়া ফাত্তাহ রব্বি জিদনি ইলমা। এর দোয়াটাও খুব সুন্দর। এটা বাংলায় থেকে যদি আপনার আল্লাহর কাছে আপনি নামাজের পরে প্রার্থনা চান, খুব জামে মানে অর্থ, এ আল্লাহ আমি যে কিতাবটা শুরু করেছি এটা আমার জন্য সহজ করে দাও, আমাকে আমার জন্য কঠিন করো না, ভালোভাবে যেন আমি শেষ করতে পারি। আমরা শুধু তো আপনার কাছে সাহায্য চাই, আমার অন্তরের তালাটা আপনি খুলে দেন, আপনি তো খুলনেওয়ালা। রব্বি জিদনি ইলমা, আমার জ্ঞানকে, আমার ইলমকে, আমার শিক্ষাকে আপনি বাড়িয়ে দেন। সবক নাম্বার একে আপনি পড়েছেন পৃথক পৃথক অক্ষর। তো পৃথক পৃথক অক্ষর মানে আলিফ থেকে আহ যে ইয়া পর্যন্ত আপনার শিক্ষক বলে দিয়েছেন যে আলিফ থেকে ইয়া পর্যন্ত মোট অক্ষর কয়টি? উনত্রিশটি। আজকের সবক নম্বর একে উনত্রিশটি অক্ষর আপনাকে পড়ানো হবে না। আজকে সবক নম্বর একে আপনার পড়ানো হবে আহ পনেরোটি অক্ষর। অর্ধেক অর্ধেক করে আমরা কিতাবটা ভাগ করে দিয়েছি, উনত্রিশটা অক্ষর দুটো ভাগে ভাগ করেছি যাতে দুটো সবকে করানো হয়। একটা সবকে করালে খুব অসুবিধা হয়, অনেকে ধরতে পারে না। তো এখানে কয়েকটা জানার বিষয় আছে যে পনেরোটি অক্ষর আপনি পড়বেন, এই পনেরোটি অক্ষরের মধ্যে কারের নিচে এক লেখা, কারের নিচে চিকে দেওয়া আছে, কারের নিচে আবার তিন দেওয়া আছে। এই দেখছেন, এটা তিন, এটা এক, এটা চিকে। সর্বপ্রথম জানতে হবে এর এর মতলবটা কি। এই উনত্রিশটি অক্ষরের মধ্যে বারোটি অক্ষর রয়েছে যাদেরকে একালিপ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, আর পনেরোটি অক্ষর রয়েছে যাদেরকে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, আর দুটি অক্ষর রয়েছে তাদেরকে একদম টান হবে না। তো আজকেকার সবকে তো সব আসবে না, আজকেকার সবকে কিছু কিছু আসবে, সেগুলো আমরা পড়বো। আগামীকালও সব পুরো সম্পূর্ণ অক্ষরটা চলে আসবে উনত্রিশটি। তো আজকে যে কটা এসেছে সে কটা আমরা পড়ি। তো চিকের মতলব হলো এর টান হবে না, তাহলে আলিফ একদম কোনোভাবে টান দেওয়া যায় না, আলিফ আলিফ পড়া যাবে না, আলিফ আলিফ। আচ্ছা, এক আলিফ টান বলতে কি বোঝায়? এক আলিফ টান বলতে একটা খোলা আঙুল স্বাভাবিকভাবে বন্ধ করতে যে সময়টুকু লাগছে এই পরিমাণটুকু টান দেওয়ার নাম এক আলিফ, বা বন্ধ আঙুল স্বাভাবিকভাবে খুলতে যে সময়টুকু লাগছে এই পরিমাণ টান দেওয়ার নাম হলো এক আলিফ। এখন এটা আপনি ক্লিয়ার বুঝতে পেরেছেন। তাহলে তিন আলিফ তাহলে কিভাবে হবে? তিন আলিফ হতে গেলে একটা খোলা আঙুলকে বন্ধ করুন, বন্ধ আঙুলকে খুলুন, বা ফের খোলা আঙুলকে বন্ধ করুন। এই যে তিনবার করলেন, এইটা তিন আলিফ। তাহলে এখন উদাহরণস্বরূপ যদি পড়ে বোঝাই, বা হাত দিয়ে যদি দেখাই বা, এটা এক আলিফ টান। আর জিমটা দেখেন, জিমের নিচে তিন আলিফ লেখা আছে, এটা এবং জিম আপনারা চেনেন না, তো জিম এটা এই তিন তিন লেখা আছে, এই জিম জি জিম, এই তিন আলিফ টান। তো এক আলিফ তিন আলিফ টান আপনাদের শিখিয়েছেন, এটা একটা জানার বিষয়, আমিও আপনাদের সামনে একটু বলে দিলাম। দ্বিতীয় কথা, আরেকটা জিনিস আপনাদের আহ হুজুর শিখিয়েছেন, সেটা হলো স্টার চিহ্নর ব্যাপার। এখানে দেখেন ক্ষয়ের উপরে স্টার চিহ্ন আছে, দেখতে পাচ্ছেন ক্লিয়ার স্টার চিহ্ন। এরকম সাতটা অক্ষরের উপরে স্টার চিহ্ন থাকবে। আজকেকার সবকে হয়তো তিনটে আসছে, খর উপরে এসছে, সদের উপরে এসছে, দদের উপরে এসছে। এই স্টার চিহ্নের মতলব হলো এই অক্ষরগুলো পুর করে পড়তে হয়। মোট সাতটি অক্ষর রয়েছে, সবসময় পুর হয়, তার উপর জাবার হোক, জের হোক, পেশ হোক, সবসময় পুর হয়। খ পড়া যাওয়া পড়তে হবে, খা পড়া যাবে না। খ মুখ গোল করে, সদটা সদ মুখ গোল করে, দদটা দদ মুখ গোল করে। আপনারা স্টার চিহ্নের ব্যাপারটা বুঝতে পেরেছেন যে যে অক্ষরের উপরে স্টার চিহ্ন থাকবে সেটা মুখ গোল করে পড়তে হবে। এগুলো আমাদের এই সবকে ক্লিয়ার করা হয়েছে। এখন চলেন এক আলিফ তিন আলিফ টানটা দিয়ে কিভাবে আলিফ থেকে দত পর্যন্ত পড়া যায়। আপনারা আমার সঙ্গে সঙ্গে খুব ফলো করবেন, বারবার দেখবেন। আলিফ টান নেই, বা এক আলিফ টান, তা এক আলিফ টান, সা এক আলিফ টান, জিম তিন আলিফ টান, হা এক আলিফ টান, খ এক আলিফ টান, দাল তিন আলিফ টান, জাল তিন আলিফ টান। এখানে দাল জাল পড়ার ক্ষেত্রে অনেক ভাই এমন রয়েছেন যারা টান দিতে বললে গুন্না করে বসে, টান হয় মধ্যখানে, শেষে হয় গুন্না। এখন দাল পড়তে বললে পরে দাল জাল, এই ভুলটা আপনি করবেন না। ব্যাস আমি আপনাকে বলে দিচ্ছি যে এই ভুলটা ছাত্ররা করে, কিন্তু আপনি করবেন না। আপনি টান দেবেন মধ্যখানে, দাল দাল বলবেন না, জাল জাল বলবেন না। আশা করি আপনি বুঝতে পেরেছেন, ক্লিয়ার। তারপরে চলুন, র জা দুটোই একালিপ করে টান, একই রকম দেখতে, রর উপরে নোক্তা নেই, যার উপরে নোক্তা। সিন তিন আলিফ টান, শিন তিন আলিফ টান, সিন শিন পড়া যাবে না, এটা গুন্না হয়ে গেল, টান হলো না। আপনাকে পড়তে হবে সিন, শেষে গিয়ে টুক করে ছেড়ে দেবেন, শেষে গিয়ে কোনো ধরা যাবে না, শিন টুক করে ছেড়ে দেবেন। তাহলে এই চারটে অক্ষর বলে দিলাম, ছাত্ররা ভুল পড়ে, শেষে গিয়ে গুন্না করে, কিন্তু আপনি করবেন না। সদ মুখ গোল করে পড়তে হবে, তিন আলিফ টান। দদ মুখ গোল করে পড়তে হবে, তিন আলিফ টান। এখন আরেকটা জিনিস আপনাদের ক্লিয়ার করতে হবে যে কোন অক্ষরের সাথে কোন অক্ষরের একটা সামঞ্জস্য রয়েছে, মিল রয়েছে। এখানে দেখেন বা তা সা, প্রথমে তিনটি অক্ষরের একই রকম আকৃতি, দেখতে পুরো একই রকম, আকৃতি পুরো একই রকম, নৌকা টাইপের, কিন্তু নিচে নোক্তা দিলে বা, উপরে দুটো নোক্তা দিলে তা, উপরে তিনটে নোক্তা দিলে সা। তাহলে আকৃতি একই রকম, এই গোলকে নোক্তা বলা হয়, ঠিক আছে।
এই গোলকে নোক্তা বলা হয়। এই নোক্তা চেঞ্জ হলে অক্ষরের নাম চেঞ্জ হয়ে যাচ্ছে। একটা নিচে আছে তো বা আছে, দুটো ওপরে দিলে তো তা হয়ে যাচ্ছে। তাহলে বুঝছেন আকৃতি তিনটে অক্ষরের একই আছে, বা তা সার, কিন্তু নোক্তা চেঞ্জ হয়ে গেলে তার নাম চেঞ্জ হয়ে যাচ্ছে। যে একটা নোক্তা নিচে থাকলে বা, দুটো থাকলে উপরে তা, তিনটে উপরে থাকলে সা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই জিনিসটাও আপনাদের যদি মাথায় থাকে সুন্দরভাবে আপনারা অক্ষরগুলো একে অপরের সঙ্গে আলাদা করে নিতে পারবেন। ঠিক ওই রকম জিম হা খ তিনটে অক্ষরের আকৃতি একই রকম। পেটে একটা নোক্তা দিলে জিম, খালি রাখলে হা, ওপরে একটা নোক্তা দিলে খ। এখন আপনি মশ করে নেবেন যে পেটে নোক্তাটা সরিয়ে দিলাম কি হবে বলুন তো, হা হয়ে যাবে। এর উপরে একটা নোক্তা তুলে দিলাম কি হবে বলুন তো, খ হয়ে যাবে। আপনি নিজে মশ করে নেবেন। তাহলে বুঝতে পারলেন অক্ষরের আকৃতি তিনটে একই, কিন্তু নোক্তার ডিফারেন্সে অক্ষরের নাম চেঞ্জ। ঠিক সেম দেখেন দাল আর জাল একই রকম দেখতে, খালি থাকলে দাল, নোক্তা থাকলে জাল। ঠিক সেম র আর এদিকে আপনার জা, তাহলে র আর জা একই রকম দেখতে, কিন্তু খালি থাকলে র, নোক্তা থাকলে জা। সিন শিন একই রকম দেখতে, খালি থাকলে সিন, ওপরে তিন নোক্তা থাকলে শিন। সদ দদ একই রকম দেখতে, খালি থাকলে সদ, ওপরে এক নোক্তা থাকলে দদ। এইভাবে অক্ষরগুলো আপনি সুন্দরভাবে প্রথমে ডিসকাস করে নেবেন। পাঁচবার, সাতবার, দশবার দেখে দেখে আপনি সুন্দরভাবে পড়লেন। তারপরে আপনার কাজ, তারপরে আপনার কাজ হলো আপনি চলে যাবেন খাতায় আর কলমে। খাতায় গিয়ে সুন্দরভাবে অক্ষরগুলো পাঁচ পাঁচবার পড়বেন, লিখবেন। পাঁচবার দেখে দেখে লিখবেন, না দেখে নয়, দেখে দেখে লিখবেন। দেখে দেখে সুন্দরভাবে পাঁচবার লেখার পরে একবার আপনি না দেখে লেখা ট্রাই করবেন। যখন না দেখে লিখতে যাবেন হয়তো কিছু একটা গন্ডগোল হবে, বুঝতে পারবেন না, নোক্তা কোথায় দেবেন চিনতে পারছেন না, কোন অক্ষরের পরে কোন অক্ষর আসছে সেটা বুঝতে পারছেন না, কিছু একটা গন্ডগোল হবে। ফের আপনি দেখে দেখে দুবার লেখেন, তারপরে ফের একবার না দেখে লেখেন, দেখবেন আপনি ঠিক লিখতে পারবেন। একবার আমল করুন প্রথম সবকে, সবসময় নয়, এটা শুধুমাত্র আপনার এই একটা দুটো সবকে একটু কাজ করতে হবে, লিখতে হবে, পাঁচবার সাতবার দশবার লিখতে হবে। আপনি একশো বার পড়েও অক্ষর চিনতে পারেন না, কিন্তু পাঁচবার লেখার পরে চোখ যখন আপনি বন্ধ করবেন ইনশাআল্লাহ তাআলা আপনি কোনটা কোন অক্ষর আপনি বলে দিতে পারবেন। চোখ বন্ধ করলে আপনার চোখের সামনে ভাসবে এটা আলিফ, এটা বা। একবার করে দেখেন। এটা এই মেহনতটা শুধু একটা সপ্তাহ আপনি করেন লেখার কাজটা, বাকি আপনার আর কোনোদিন লিখতে হবে না। এমন ভাবে অক্ষরগুলো আপনার সিনাতে সেট হয়ে যাবে, আপনি কোনোদিন ভাবতেই পারেননি যে আমি এই বয়সে কোরআন শিখবো বা শিখতে পারবো বা আলিফ থেকে ইয়া পর্যন্ত লিখতে পারবো, পড়তে পারবো, আপনার দ্বারা সম্ভব হবে। অসম্ভব জিনিসকে সম্ভব হবেই যদি আপনি আমাদের গাইডলাইন অনুযায়ী চলেন। যখন আপনি এই পাঁচবার সাতবার দশবার লেখার পরে একবার না দেখে লিখতে পাচ্ছেন, তখন আপনার জন্য এটাও ক্লিয়ার হয়ে যাবে অক্ষর পরীক্ষায় গিয়ে যখন অক্ষরগুলো ওলট পালট ভাবে লেখা আছে তখন আপনি এগুলোও পড়তে পারবেন। তা নাহলে এগুলো আপনি পড়তে গেলে বারবার ভুলে যাবেন, এখানে এসে দেখে দেখে আপনি ফের মুখস্থ করবেন, ফের পড়বেন, এগুলো এক সপ্তাহ পরে আপনি অটোমেটিক ভুলে যাবেন। কিন্তু লেখার পরে যে সিনাতে বসে গিয়েছে এটা আপনি অটোমেটিক বলে দিতে পারবেন যে ওপরে তিন নোক্তা আমি তো লিখেছি সার, এটা সা হবে, একালিপ টান হবে, এটা র একালিপ টান, এটা উপরে নোক্তা দিলে যা হবে, এটাও আপনার মাথায় চলে আসবে সঙ্গে সঙ্গে। সিন আছে, এটা সিন, ওপরে তিনটে নোক্তা দিলে শিন হয়ে যাবে, এটাও মাথায় চলে আসবে। এটা জিম আছে, নোক্তাটা কেটে দিলে হা হবে, ওপরে নোক্তা তুলে দিলে খ হবে, এটাও আপনার মাথায় চলে আসবে। আলিফ টান হবে না, খ একালিপ টান হবে, এর নোক্তাটা কেটে দিলে হা, নোক্তাটা পেটে দিয়ে দিলে জিম, এগুলো আপনারও ক্লিয়ার হয়ে যাবে। লেখার পরে এগুলো আপনি একা একা বলতে পারবেন যে এই অক্ষরে তিনটে আকৃতি আছে, নোক্তাটা এখানে দিলে এই হবে, ওখানে দিলে ওই হবে। আপনি হাত চেপে চেপে একা একা মশ করেন, যে অক্ষরের সাথে যে অক্ষরে মিল আছে সেই অক্ষরটা সেখানে নিয়ে আসেন, নিয়ে এসে ডিসকাস করেন কোনটা কি, নোক্তা দিলে কি হবে, নোক্তা কেটে দিলে কি হবে, উপরে তুললে কি হবে, নিচে তুললে কি হবে, নিচে দিলে কি হবে, এগুলো আপনি নিজে নিজে আহ মশ করেন। সদ এরকম আকৃতি একটা অক্ষর আছে, দদ, একটা নোক্তা দিলে দদ হবে, খালি থাকলে সদ হবে। যে অক্ষরের সাথে যে অক্ষরে মিল আছে সেখানে নিয়ে আসেন। জাল, এটার সাথে দালের মিল আছে, দালটা খালি থাকে, জালটা নোক্তা আছে। শিন, এর সাথে সিনের মিল আছে, খালি থাকলে সিন, তিনটে নোক্তা থাকলে শিন। হা, এটা জিম হা খর সাথে মিল আছে। এইরকম ভাবে আপনি পুরোগুলো ভালোভাবে পড়তে পারবেন একা একা। তা, দাল, জা, দদ, বা, কোনোটা তিন আলিফ টান, কোনোটা এক আলিফ টান, এগুলো আপনাকে ক্লিয়ার করতে হবে। এইরকম ভাবেই আপনাকে পড়তে হবে। যেটা এক আলিফ টান তো এক আলিফ টানবেন, যেটা তিন আলিফ টান তো টানটা বেশি করে দেবেন। এই ছিল আজকেকার সবক। আপনাদের শিক্ষক এরকম ভাবেই আপনাকে পুরো সবকটা পড়িয়েছেন, তাই আমি সুন্দরভাবে স্ক্রিন রেকর্ড শর্ট ভিডিও করে আপনাদের দিলাম, যাতে করে পড়াটা মুখস্থ করা আপনাদের সুবিধা হয়। ক্লাসের ভিডিও রেকর্ড চল্লিশ মিনিট, যদি দেখার সুযোগ হয় একবার দেখে নেবেন, কিন্তু এই শর্ট ভিডিওটা দেখে বারবার বারবার দেখে আপনি পড়াটা তৈরি করবেন, দেখবেন আপনার পড়াটা সুন্দরভাবে মুখস্থ হয়ে যাবে। সামনের ডেটে এসে আপনার শিক্ষক যখন আপনাকে ধরবে, বলুন তো ভাই এই অক্ষরটা কি, আপনি পট করে বলে দিতে পারবেন যেটা সিন। যখন শিক্ষক বলবেন এর উপর তিনটে নক্তা দিলে কি হবে, আপনার মাথায় অটোমেটিক চলে আসবে যে সিনের সাথে সিনের মিল আছে, এটা হবে শিন। আশা করি আপনি কিরকম ভাবে মেহনত করবেন বুঝতে পেরেছেন। আজকে সবক এই পর্যন্ত, সুন্দরভাবে পড়ে নেবেন। আগামী সবকে আবার আপনাদের টিচার আবার সবক নাম্বার দুই পড়াবেন, মহব্বতের সাথে ভালোবাসা দিয়ে আপনাদের পড়াবেন। আপনারা কিন্তু এই সুযোগটা নেবেন না, আপনারা পড়াগুলো তৈরি করবেন। পড়া না তৈরি করে কেউ ক্লাসে আসবেন না, পড়া তৈরি করে নেবেন। আপনাদের জন্য আমরা এত কষ্ট করছি, শর্ট ভিডিও করে দিচ্ছি, ক্লাসের ভিডিও রেকর্ড আছে, ক্লাস টিচার সুন্দরভাবে পড়াচ্ছেন, ফের আমরা এই ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি ফের আলাদাভাবে। তাহলে কেন আপনি পড়া করবেন না? সুন্দরভাবে পড়া করবেন, ক্লাসে আসবেন, আপনার অন্তরে বাদশার মতো খুশি হবে যখন পড়া তৈরি হয়ে যাবে, বাদশার থেকে বেশি খুশি হবে। আর হ্যাঁ, যারা কোরআন পড়ে, আপনার রিলেটেড মানুষ যারা কোরআন পড়ে, পড়তে পারে, তাদের কাছে এই ভিডিওগুলো শেয়ার করবেন। শেয়ার করলে কি হবে, এই ভিডিওগুলো দেখে দেখে তারা পড়া তৈরি করতে পারবে। এটা অবশ্যই আপনি আজকের সারাদিনে এই ভিডিওটা দেখেছেন, পড়া তৈরি করতে পেরেছেন, এইটা পাঁচজন দশজন বিশ জন বা কোনো গ্রুপ আপনার কাছে শেয়ার করে দেন, তারাও এটা দেখে দেখে তারা কোরআন পড়তে লেগে যাক। আর যদি তারা মনে হয় যে না ভাই তো পড়ছে তাহলে আমিও পড়ি, তারা দেখবেন আপনার সাথে সাথে কোরআনের এই শেয়ার করাটা কোরআনের জন্য দাওয়াত দেওয়া হয়ে যাবে। তারাও দেখবেন আপনার সাথে সাথে কোরআন আমাদের প্ল্যাটফর্মে এসে ভর্তি কমপ্লিট করার জন্য হয়তো দেখছেন আহ যোগাযোগ করছে। আর ভর্তি কমপ্লিট করার জন্য যখন যোগাযোগ করবে আপনি নাম্বারটা দিয়ে দেবেন, দিলে তারাও দেখবেন আপনার এই কথাতে কোরআন পড়াও শুরু করে দেবে। তো এই জন্য অন্তত সারাদিনে বিশটা মানুষের কাছে এটা শেয়ার করেন। আমরা তো অনেক ভিডিও শেয়ার করি, তো এই যে একটা সুন্দর একটা নম্বর সবক আমরা পড়ালাম আলিফ থেকে দত পর্যন্ত, এটা যদি কেউ ভিডিওটা দেখে তার পড়াটাও সুন্দরভাবে সে পড়তে পারবে। যদি সে কোরআন পড়তে জানে, বে তে সে পড়ে, তাহলে সেগুলো সে ক্লিয়ার করতে পারবে না, বে তে সে হবে না, বা তা সা হবে। তো ওই জন্য আপনার ফ্যামিলির যত মানুষের সবার কাছে দেন, আপনার বন্ধু বান্ধবদের কাছে দেন, আত্মীয় স্বজনদের কাছে দেন, সবার কাছে ভিডিওটা শেয়ার করেন, কোরআনের দাওয়াত হয়ে যাবে। আজকের এই পর্যন্ত, আগামী সবকে আবার আপনাদের শর্ট ভিডিও আমি বানিয়ে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।